নমস্কার বন্ধুরা আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলুম খুবই ভয়ও যে পাইনি তা নয় বিজুকে তো কখনো ভরসন্দেবেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয়ে ভয়ে কাছে গিয়ে জিজ্ঞেস করলুম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিলে না তার কপালে হাত দিয়ে দেখলুম জ্বর হয়েছে কিনা না শরীরের উত্তাপ তো স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকলুম বিজু এতক্ষণ পরে বিজু কথা বললে কদিন থেকে বলছি এ অলুক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো সোজা কথা নয় ভুক্তভোগী মাত্রই জানে সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি বললুম এ বাড়ি কি দোষ করেছে ব্যাস বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারিদিকে সব ডাইনি একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সহ্যি হয় ডাইনি আমি ও সব অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না কানেও তা বিশ্বাস হবে কেন দেখো দেখি আজ দুপুরের থেকে শানি কিচ্ছু মুখে করছে না যা কাটছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল শানি আমার আড়াই বছরের মেয়ে তার উপরে ডাইনি বুড়ির কব গিয়ে কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদের কি চক্ষু লজ্জাও নেই এতটুকু আমি বললুম তা ডাইনিকে কোথায় দেখলে শুনি ওই ওখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রিড়ি করতে লাগলো আমি অস্ফুটস্বরে বললুম কোমলা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সোহা গাদর পোড়া কপালির কপাল যখন পোড়া তখন অপরের কাচ্চা বাচ্চার উপরে নজর দেওয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলুম না মাস কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটায় কমলা চিৎকার করে উঠলো ওরে শোভা রে তুই কোথায় গেলি রে আমায় এমনি করে ফাঁকি দিলি কেন রে রাত তখন প্রায় দশটা আমি খেতে বসেছি বিজু আমায় দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললুম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দি সত্যি কমলা কাঁদছে সারা মাতৃ হৃদয় মথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মর্তলোকে আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগেছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা কুঁজের গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দু হাতে তার ফলে তার নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সেসব গ্রাহ্য করেনি এতটুকু সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণ সদৃশ্য শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো রোজা এসে ফোঁড়া কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোনো ত্রুটি রইল না কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হল মা বুকের উপরে লুটিয়ে পড়ে শতবার নাড়াচাড়া করেও তাকে সজাগ করবার চেষ্টা করলো বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করল সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানেক পরে কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি সে তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্ত বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে তখন আমি অফিসের হিসেবপত্র মেলাচ্ছি বিজু আমার পাশে এসে বসল আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন কিছু নয় আমি হাসি বলি তা ওই সামান্য কিছুই শুনি না কেন সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলি তো বাড়িয়ে দিচ্ছ কে তুমি এ বাড়ি বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফোস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাছার আমার অকল্যাণ হবে তাও বুড়ো মাগি ভুলে যায় পাগল আমি হাসতে লাগলুম ওই তো তুমি সব কথা উড়িয়ে দাও কেবল কপাল যখন পোড়া তখন অপরের ছেলে মেয়েদের উপরে নজর দেওয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমি ওসব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথা কেবল ভাসতে লাগল কপাল পোড়া বাস্তবিকই কি কমলার কপাল পোড়া বিধাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্য দোষী কে কমলা একটুও নয় আমি জানি তার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমানে একথাও জানি এই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়ি ফেরেন না ঠাকুরদা অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবুও লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ বোধির সে অকারণে পুরুষদের প্রতি সর্বদাই সদয়ে কমলার স্বামীর সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এহেন কমলা সানি হবার দিন সাতেক পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুশরে পড়ে কমলা কাঁদল চিৎকার করল দুদিন বিছানা থেকে উঠল না খেল না চোখ ফুলিয়ে ফেলল কেঁদে তারপর একদিন নজর পড়ল সানির উপরে সানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হল পুনরায় যেন কি ওর ক্ষতে আঘাত করল নিজের অজ্ঞাত সারে একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিউরে উঠল সে সানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকেই সানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হলো। আবার সে ক্ষুদিত মাতৃ হৃদয় দিয়ে অনুভব করলো তার গর্ভস্থ ভ্রূণের সূক্ষ্ম সত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হল আবার সে তার পুরনো হাসি ফিরে পেল মেয়েকে মানুষ করতে লাগলো বহু প্রয়াসে কিন্তু এ খুকিও বাঁচল না তার এই পৃথিবীর আবহাওয়াটা সইল না এ কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের সানির পানে ফিরে তাকালো আবার তার বুকে আঘাত লাগলো সে দুহাত বিস্তার করে শানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগলো এই হাত থেকে রেহাই পাবার কথা হগোপ্তা আমাকে বাড়ি বদল করবার জন্য অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমি ওই সব অযৌক্তিক কিছু বিশ্বাস করি না সেই জন্য আমি তার কথা উপেক্ষা করেছিলুম যাই হোক কমলা একদিন জিজ্ঞেস করলে শানিকই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা শানিকে কমলার সামনে বের করে না শানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি বা সেই চেয়ারে বসেছিলাম স্ত্রীর এই মিথ্যে কথা শুনে চমকে গেলাম কমলা ভয়ার্ত স্বরে বলল কি অসুখ ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করোনা একটুও ভালো ডাক্তার দেখাও যা দিনকাল পড়েছে ফেলে রাখা একটুও উচিত নয় ও চলে গেল ওর গলার স্বর ঈষৎ কম্পিত হলো আমি বেশ বুঝতে পারলাম আমি স্ত্রীকে বললাম এ মিথ্যে বলে কি লাভ তুমি থামো দি কি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলছি বাড়ি বদল করো বাড়ি বদল করো সে কথা যদি গ্রাহ্য হয় তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি সারাদিন সে খুকিকে কোলে করেছিল আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার তিনিক আগে সে এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর শানিকে ওই অবস্থায় দেখলাম বিজু বললে কি বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাছা আমার কিছু মুখে করছে না আমি বিজুর পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বলল তুমি আজই বাড়ি বদল করো নয় আমায় বাপের বাড়ি রেখে এসো পোড়া খুশি আবার কালই আসবে বলে গেছে আমার কানের মধ্যে যেন গরম শীষে ঢেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই সবকিছু নিস্তব্ধ আমি বিচার করতে বসলুম সানির অসুখের জন্যে বাস্তবিক দায়ী কে কমলা না আমার স্ত্রী মিথ্যে একজন বুকে আঘাত করলে বিধাতার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নেই বিধির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন অন্ধকারে নির হারিয়ে একটা কাক কা রবে ডেকে উঠল আমি শানির গায়ে কপালে হাত বোলাতে লাগলাম আমার বেশ মনে পড়ল কদিন ধরে শানির অনবরত টক লেবু খাওয়ার কথা শানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হল ওই কচি নি অত অ্যাসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের উপরে একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগল সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রী চমকে উঠে আমাকে অনুরোধ করলে আগে বেড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলাম না বিজু কাঁদল ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি কেউ নয় আমায় গ্রাহ্য হয় না একটুও একটু সুস্থ হয়ে সানিকে ডাক্তারের বাড়িতে নিয়ে গেলাম ডাক্তার এক ডোজ ওষুধ দিলে সেটা খাইয়ে দিলাম যথাসময়ে বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললুম পীরের কাছ থেকে জল পড়া নিয়ে এসো তা হল না ডাক্তার বুদ্ধি কি এসব সারাতে পারে কিন্তু বিজুর কথাই মিথ্যে হল ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে সকালবেলায় সানি আবার তার সহজ সরল পূর্ব স্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগল হাসতে লাগলো অফিস যাবার সময় বিজুকে বললুম ডাইনির হাত থেকে যখন শানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য হলো আমার কথা বললে মাইরি বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি বাড়ি না বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব খগত্যা সেই শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফিরলুম পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলাম নতুন বাসায় পরের জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারের শান্তি নষ্ট করতে আমি নারাজ শেষ হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ডাইনি গল্পটি আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি নতুন গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার